ভরতপুরে মহাসাড়ম্বরে পালিত হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। আজ আরবি মাসের 12ই রবিউল আওয়াল। এই দিনটি ইসলাম ধর্ম অবলম্বী মানুষের কাছে পবিত্র দিন। অর্থাৎ ইসলাম ধর্মের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হিসাবে পালন করেন ইসলাম ধর্ম অবলম্বী মানুষ। তাই বৃষ্টিকে উপেক্ষা করে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে যথাযথ মর্যাদায় পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হল ভরতপুরে। এদিন ভরতপুর ব্লক এলাকার বিনোদিয়া, করন্দি, মাসুন্দি, আঙ্গারপুর, শাহাপুর, মদনপুর সহ একাধিক গ্রামের 8 থেকে 80 সকল ইসলাম ধর্মপ্রেমী মানুষ নানান সংগঠন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিনটি উদযাপন করেন। এদিন বৃষ্টিকে উপেক্ষা করে ভরতপুরে বর্ণাঢ্য মিছিল বের হয় এলাকায় সম্প্রীতি ও শান্তির বার্তা দিতে। ভরতপুরের বিভিন্ন জায়গায় পথ চলতি মানুষকে শরবত ও পায়েস বিতরণও করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের আমাদের এই অনুষ্ঠান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে এই অনুষ্ঠান আজকে আমাদের আয়োজিত করা হয়েছে। তাই আমাদের ভরতপুর বড় মসজিদের তরফ থেকে এবং ভরতপুর সুন্নি জামাত সংগঠন তরফ থেকে সকলকেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবসের শুভেচ্ছা জানাই এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার শুভ আগমন যে ঘটেছে সেটা কেবলমাত্র বিশ্ববাসীকে সুপথ দেখাবার জন্য এবং সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝট থেকে, ফেতনা ফাসাদ থেকে মানুষকে নাজাত দেওয়ার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন। সমাজকে বার্তা আমি এটাই দিতে চাই যে নবী আমাদের দুনিয়াতে এসেছেন, যেটা আমরা কোরআন থেকে হাদিস থেকে জানতে পারি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার কারণই হচ্ছে এটাই যে মানুষ যাতে একে অপরের প্রতি হিংসা বিদ্রুপ ঝগড়াঝাটি মারামারি কাটাকাটি না করে মানুষ যাতে একে অপরের সঙ্গে মহব্বত ভালোবাসা রেখে চলতে পারে, সেই বার্তাবাহক নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সেই বার্তাই আমরা সমস্ত বিশ্ববাসীকে এবং ভরতপুরবাসীকে দিতে চাই। আমার নাম মোহাম্মদ নাইমুদ্দিন জামালি।
এটা হচ্ছে ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান, অর্থাৎ এই দিনে আপনার আমার প্রিয় নবী এখানে এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, এই পৃথিবীতে এসেছিলেন, সে উপলক্ষে আমাদের অনুষ্ঠান। সমাজে আমার রাসূলুল্লাহ এসেছেন হকের বার্তা দেওয়ার জন্য। হ্যাঁ, আমার রাসূলুল্লাহ এসেছেন শান্তির বার্তার জন্য। তিনি শান্তিকে প্রতিষ্ঠা করার জন্য এসেছিলেন। তো আমরাও তিনার আদর্শের অনুসারী, তিনার সাথে আমাদেরও সাথ, তিনার সাথে আমাদের সামঞ্জস্য রাখা অত্যন্ত জরুরি। সেই হিসাবেই আজকে আমরা হকের একটা দাওয়াত দিতে এসেছি, সেই সঙ্গে সঙ্গে শান্তিরও বার্তা আমরা দিতে চাই।
সারা বিশ্বে যখন হিংসাটা চলছে, আপনাদের কি কি বক্তব্য?
আমরা তো শান্তি, আমরা তো কখনো হিংসাতে জড়িত নয়, আমরা কখনো আগ বাড়িয়ে কাউকে পিটিয়েও মারতে যাই না, কারোর উপরে আঘাত করতে যাই না। সেই আদর্শ বা সেই শিক্ষা নবী মোহাম্মদ রসুলুল্লাহ আমাদেরকে দেননি।
আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম খান রেজভি, ভরতপুর মসজিদ পাড়ার পেশ ইমাম, সুন্নি জামাত সংগঠনের সভাপতি।
সুন্নি জামাত সংগঠন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।